গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেশে বিদেশে যে যেখানে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কেউ স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। এখন আমি রান্না করব ভুনা খিচুড়ি। এই দেখো মুগের ডাল, মুগের ডালটা আমি এতে নিয়ে নিচ্ছি। বেশি লোক খাবো না তো, দুজন খাবো। ডাল নিয়ে নিচ্ছি। এখানে আমি মুগ ডালটা এখন ভাজবো। আমি এখন ভুনা খিচুড়ি করব। কিভাবে ভুনা খিচুড়িটা করি সেটা তোমাদের দেখাবো। মুগ ডালটা এখন ভেজে নিচ্ছি ভালো করে, খাওয়ার লোকের তো ইয়ে নেই, মুগ ডালটা ভাজছি। তোমরা সবাই কিন্তু আমার ভিডিওটা দেখো, কিভাবে ভুনা খিচুড়িটা করি তোমরাও করে দেখো, বেশ ভালো লাগবে, বুঝেছো? এই দেখো মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। মুগ ডালটা আমি এবার প্রেশারে দিয়ে নিচ্ছি। এই যে প্রেশারে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। আর কি কি দেবো সেটা তোমাদের দেখাচ্ছি, দাও। এই যে এখানে এখন ভাজা হয়ে গেছে, মুগ ডালটা দিয়ে এটা দিয়ে নিয়েছি। হ্যাঁ, গোবিন্দভোগ চালটা একবার মিক্সড করে নিলাম। এখানে আমি জিরাটা ভেজে নিয়েছি। এখানে আমি কিশমিশ কাজু নিয়ে নিয়েছি। এই দেখো আমি আদা নিয়ে নিয়েছি, এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। হ্যাঁ, কি কি দিচ্ছি দেখো। এদিকে জিরাটা ভাজা হতে তো আমি এদিকে কি কি করে ফেলছি দেখো। এই যে কাঁচা লঙ্কাটা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। হুম, একবারে কিভাবে ভুনা খিচুড়ি করি সেটা তোমাদেরকে আমি দেখাবো, তোমরা একটু দেখতে থাকো। এই যে কিশমিশ কাজুটা এর মধ্যে দিয়ে দেবো। এদিকে কিশমিশ কাজুটা দিয়ে দিয়েছি এর মধ্যে আমি, দেখতে পাচ্ছ। আর এখানে আমার জিরাটা মোটামুটি ভাজা হয়ে এসছে। আর কি কি দিচ্ছি ওখানে দেখো। এই একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে, হলুদ দিচ্ছি, লবণ দেব। এই যে লবণ দিয়ে দিলাম আন্দাজ মতন, যে যারা আন্দাজ মতনই লবণ দেবে। এদিকে আমার জিরাটা ভাজাটা হয়ে গেছে। জিরা ভাজাটা তুলে নিচ্ছি, কি কি ফোড়ন দেবো সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে জিরা ভাজাটা আমি তুলে নিচ্ছি। এই হামেল দিস্তে আমি গুঁড়ো করে নেবো। আমি বাটি না, তো মশলা মশলা বাটার সময় আমার কাছে নেই। আমি কাজে যাবো পৌনে এগারোটার মধ্যে, তাই সকাল সকাল আমি করছি। আজকে মঙ্গলবার, আমার নিরামিষ ভুনা খিচুড়ি আর বেগুন ভাজবো আজকে আমি, আজকের খাবার আমার। হ্যাঁ, এটাকে গুঁড়ো করে নেবো। এবার আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে কি কি দিচ্ছি দেখো। তেলটা একটু বেশি হয়ে গেছে তাই একটু তুলে নিলাম তেলটা, এতটা তেল দেবো না।
হয়ে গেছে। এখন এর মধ্যে কী কী ফোড়ন দিচ্ছি দেখো, তেজপাতা, জিরা, শুকনো লঙ্কা। হ্যাঁ, এই ফোড়নটা দিয়ে দিচ্ছি আমি। আদা আর বাটবো না আমি, আদা দেখো সময় গেটারে ঘেসে ঘষে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আদাটা গেটারে ঘষে দিয়ে দিলাম। এদিকে হামেল দিচ্ছে আমি এটা গুঁড়ো করে নিচ্ছি মশলাটা, দেখো গুঁড়ো হয়ে গেছে। এদিকে আমার ফোড়নটা হয়ে এসছে। এবার এখানে একটু মিষ্টি দিয়ে দেবো আন্দাজ মতন, যে যেরকম মিষ্টি খাও দিয়ে দেবে। ভুনা খিচুড়িতে একটু মিষ্টি মিষ্টি হয় পোলাওর মতন, বেশ ভালো লাগে, ঠিক আছে। দিয়ে দিলাম মিষ্টি। এই ফোড়নটা হয়ে গেছে, এবার আমি ফোড়নটা ঢেলে দেবো এর মধ্যে। যে ফোড়নটা হয়ে গেছে, ফোড়নটা সরাসরি কোথায় গেল, এই যে ফোড়ন হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে দিচ্ছি কেন, তা নাহলে এটা কড়াইতে লেগে থাকবে। কেন আমি এর মধ্যে দেবো, এর মধ্যে একটু কেশরি রং দেবো কালারের জন্য। নেড়ে দে একটু, নেড়ে দে ওটা, করা যাচ্ছে না। গ্যাসটা ধরিয়ে দিচ্ছি আমি। আর এর মধ্যে এবার একটু কেশরি রং দিচ্ছি দেখো কালারের জন্য, একটু কালারটা হবে কেশরি রংটা দিলে। নেড়ে দে। এই যে কেশরি রংটা দেখতে পাচ্ছ, কেশরি রংটা আমি দিয়ে দিলাম। ব্যাস, এবার ঢেকে এই ভাজা ভাজা মশলাটা দেবো, দিয়ে ঢেকে দেবো। এই যে ভাজা জিরাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। এবার প্রেশারে সিটি পড়বে না, ছিটছি যখনই করবে নিয়ে দেবো বন্ধুরা, কেন সিটি পড়লে তো গলে যাবে। আমি তার গুঁড়ো শুকনো খিচুড়ি করবো, কীভাবে করি সেটা তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। একটু হোক এবার, তারপর দেবো। প্রেশারটা এখন আমি ঢেকে দিচ্ছি, হয়ে গেলে আবার তোমাদের দেখাবো। ও আমার ভুনা খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? এই দেখো কালারটাও দেখো, ধোয়াতে কালারটা নষ্টই হয়ে যাচ্ছে। এই দেখো দেখেছো আমার ভুনা খিচুড়ি কিরকম হয়েছে বলো? পুরো ঝুরঝুরে খিচুড়ি, কিশমিশ কাজু দিয়ে এক ফোড়ন দিয়ে বসেছিলাম। ভালো লাগলে তোমরা এরকমভাবে করে দেখো কীরকম হয়েছে বলবে। হ্যাঁ, প্রেশার কুকারে করেছি, সিটি দিইনি, চিটচিট যখন হয়েছে নিভিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি একবারে। আমি বেগুন কেটে রেখেছি, বেগুনটা এখন ভাজা করব। বেগুনটা এখন এই যে বেগুনটা কেটে নিয়েছি দেখো, বেগুনটা এখন ভাজা করব। এদিকে প্রেশারে খিচুড়িটা হয়ে গেছে, এই যে তেলও তেল এদিকে কড়াইতে দিয়েছি, তেল হয়ে গেছে দেখো, আমি ছেড়ে দিয়েছি। বেগুন ভাজা খিচুড়ি খাবো আজকে, আমার মঙ্গলবার নিরামিষ। এই যে বেগুনটা ভাজা হোক। আর বেগুন ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে, বেগুন ভাজাটা তুলে নিচ্ছি। বুঝতে পেরেছো? এই যে বেগুন ভাজাটা আমার হয়ে গেছে। হ্যাঁ, এই বেগুন ভাজাটা আমি তুলে নিচ্ছি। আর এখানে আমি খিচুড়ি নিয়ে নিয়েছি, বেগুন ভাজা দিয়ে খাবো। এই যে আমার খিচুড়ি আর বেগুন ভাজা, এই যে আমার খাবার দেখতে পাচ্ছ। এখন আমি এটা খেতে বসবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সাথে থাকো, যে যেখানে থাকো আমার ভিডিওটা দেখো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। ভুনা খিচুড়ি আর বেগুন ভাজা কেমন লাগলো তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, কমেন্ট করো।